জাস্টিন ট্রুডোর এমপ্লয়মেন্ট মিনিস্টার মিস্টার র্যান্ডি বয়সনল্টকে শেষ পর্যন্ত মন্ত্রিত্ব ছেড়ে দিতে হলো। আজ বুধবার হাউস অব কমন্সের কোশ্চেন পিরিয়ড শুরু হওয়ার ঠিক আগে আগে প্রাইম মিনিস্টারের অফিস থেকে জানানো হয় এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট মিনিস্টার তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ থেকে নিজেকে নির্দোষ প্রমাণ না করা পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন না। সঙ্গে সঙ্গেই আর একজনকে তার যে মন্ত্রণালয়ের দায়িত্ব, ভেটারেন অ্যাফেয়ার্স মিনিস্টার জিনেত পেটিপাস, তাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে মিস্টার র্যান্ডি তিনি তার মন্ত্রিত্ব হারিয়েছেন। কোশ্চেন পিরিয়ডের আজকের কোশ্চেন পিরিয়ডেও এ নিয়ে ঝড় শুরু হওয়ার প্রস্তুতি ছিল, ফলে জাস্টিন ট্রুডো তার আগেই সেই ঝড়টাকে থামিয়ে দিলেন মন্ত্রীকে তার পদ থেকে সরিয়ে দিয়ে। গতকালকে এ সংক্রান্ত একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে জাস্টিন ট্রুডোর এক মন্ত্রীকে নিয়ে রাজনীতিতে সংসদে ঝড় বয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল দুই হাজার বিশ সালে, তিনি অবশ্য তখন এমপি ছিলেন না, মন্ত্রীও ছিলেন না, ঠিক সেই সময় তার মালিকানাধীন একটি কোম্পানি মাস্ক সাপ্লাইয়ের ফেডারেল গভর্নমেন্টের কাজ পাওয়ার জন্য আবেদন করেছিল এবং সেই কোম্পানিটি তখন বলেছিল যে এটি হচ্ছে অ্যাবরিজিনাল ওন্ড কোম্পানি। বিভিন্ন সময় মিস্টার র্যান্ডিকে অ্যাবরিজিনাল মিনিস্টার কিংবা অ্যাবরিজিনাল এমপি কিংবা অ্যাবরিজিনাল সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। কিছুদিন আগে, মানে এই মাসের প্রথম সপ্তাহে ন্যাশনাল পোস্ট এ সংক্রান্ত একটি সংবাদ পরিবেশন করে। তারপরে জানা যায় তিনি আসলে বাই বর্ন অ্যাবরিজিনাল না, তিনি একটি অ্যাবরিজিনাল ফ্যামিলিতে তাকে অ্যাডপ্ট করে আনা হয়েছিল এবং তিনি সেখানে বড় হয়েছেন। সেটি নিয়ে বিতর্কের মুখে সংসদে, সংসদের বাইরে রাজনীতিতে <coughs> সরি তুমুল ঝড়, ক্ষোভ বিক্ষোভ, তার মধ্যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার পক্ষ নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি চান যে মিস্টার র্যান্ডি তার উপর অর্পিত দায়িত্ব তিনি পালন করে যাবেন। কিন্তু শেষ পর্যন্ত পরিস্থিতি এমন পর্যায়ে এমন হয়েছে যে আজ প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার সঙ্গে কথা বলেন এবং প্রাইম মিনিস্টারের অফিস থেকে যেই বিবৃতিটি দিয়ে জানানো হয়েছে সেখানে বলা হয়েছে যে প্রাইম মিনিস্টার ট্রুডো এবং মিনিস্টার মিস্টার র্যান্ডি তারা ঐক্যমতে পৌঁছেছেন যে মিস্টার র্যান্ডি তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ থেকে নিজেকে নির্দোষ প্রমাণিত করা না পর্যন্ত তিনি আর মন্ত্রী থাকবেন না। জাস্ট এই আপডেটটা দর্শক আপনাদেরকে জানিয়ে রাখলাম। ভালো থাকবেন সবাই।